আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলে সামিত সোমের পরে আরেকটা নাম নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। এর আগে হামজা চৌধুরী এসেছেন, সামিত সোম তিনিও আসছেন এবং তার কাজও মোটামুটি সম্পূর্ণ দিকে যাচ্ছে। এবং এরই সাথে আরও একটা নাম সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে কিউবা মিচেল। এবং কিউবা মিচেল রাইট now তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড টায়ারে তিনি সান্ডারল্যান্ড আন্ডার 21-এ খেলছেন এবং সেখানে তিনি একদম টিপিক্যাল নাম্বার 10 হিসেবেই খেলছেন এবং দুর্দান্ত মিডফিল্ডে তার একটা আধিপত্য ধরে রেখে তিনি সেখানে খেলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কিউবা মিচেলের সাথে বাফুফে এখন পর্যন্ত যোগাযোগ করতে পেরেছে কিনা, কারণ আপনি যদি কোনো প্লেয়ারকে সাজেস্ট করেন অ্যাজ এ ফ্যান হিসেবে, সর্বপ্রথম তাকে বাফুফের সাথে যোগাযোগ করতে হবে এবং বাফুফের তরফ থেকে তার সাথে আবার যোগাযোগ করতে হবে, তারপরেই হয়তো কোনো প্লেয়ারকে দেশে অর্থাৎ বাংলাদেশের হয়ে খেলার জন্য প্রস্তাবনা দিতে পারে এবং তারপরে যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেই কাজগুলো তারা করতে পারে। কিন্তু বাফুফের পক্ষ থেকে প্রথম যে কাজ সেটা হচ্ছে যে প্লেয়ারদেরকে আমরা খুঁজে বের করছি অ্যাজ এ ফ্যান বা কোনো সাংবাদিকের মাধ্যমে, তাদের সাথে বাফুফের একটা কানেকশন তৈরি করে দেয়া। এবং কিউবা মিচেল এই মুহূর্তে তিনি ইংল্যান্ডের সান্ডারল্যান্ড আন্ডার 21-এ খেলছেন এবং তিনি দুর্দান্ত একজন মিডফিল্ডার এবং নাম্বার 10 পজিশনে তিনি দুর্দান্ত football খেলে যাচ্ছেন। এবং সামিত সোম, হামজা চৌধুরী বা ফাহমিদুল ইসলামের পরে সবচেয়ে বেশি যে নামটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে কিউবা মিচেল। এবং কিউবা মিচেলের বাংলাদেশে খেলার সম্ভাবনা কতটুকু আছে এটা যদি আমি প্রথমে বলি, তাহলে প্রথম কথা হচ্ছে কিউবা মিচেল রাইট now তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন এবং তিনি ইংল্যান্ডের খেলার একটা স্বপ্ন তিনি দেখছেন এবং এরই সাথে তার যে ন্যাশনালিটি সেটা কিন্তু আরও দুইটা দেশের রয়েছে। এর মধ্যে তিনি ইংল্যান্ডে তো জন্মগ্রহণ করেছে, তার সেখানকার ন্যাশনালিটি আছে অলরেডি এবং তার বাবা হচ্ছে জামাইকান, তিনি চাইলে কিন্তু জামাইকাতেও খেলতে পারবেন এবং একই সাথে তার মা হচ্ছে বাংলাদেশি। সো কিউবা মিচেলকে পাওয়া কতটা কঠিন কাজ হবে সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু তার আগে তার সাথে বাফুফের একটা যোগাযোগ করতে হবে। যদি তারা যোগাযোগ করতে না পারে তাহলে হয়তো কিউবা মিচেলকে আমরা মিস করতে যাচ্ছি। বাট আমরা জানি যে ইউরোপে অনেক বাংলাদেশি সাংবাদিক রয়েছে, প্রবাসী সাংবাদিক রয়েছে, তারা অনেক প্লেয়ারের সাথে অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত তাদের মাধ্যমে অনেকগুলো প্রবাসী ফুটবলার কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আছে। আপনি যদি আন্ডার 19-এর কথা চিন্তা করে দেখেন তাহলে সেখানে 3 জন প্রবাসী ফুটবলার এসেছে অলরেডি এবং আগামী কয়েকটা মাসে হয়তো আরও অনেকগুলো প্লেয়ার আসবে এবং সেখানে অনেকগুলো প্লেয়ারের নামও আমরা শুনতে পাচ্ছি। এবং এই যে প্রবাসী সাংবাদিক যারা রয়েছে তারা যেভাবে কাজ করে যাচ্ছে এবং তাদের সবচেয়ে প্রথম কাজ যেটা সেটা হচ্ছে ওইসব প্লেয়ারদেরকে বাফুফের সাথে একটা কানেকশন তৈরি করে দেয়। যদি বাফুফের সাথে কানেকশনটা তৈরি করে দেয় তাহলে কিন্তু ওইসব যে অরিজিন football বা প্রবাসী ফুটবলার রয়েছে তারা কিন্তু খুব সহজে বাংলাদেশের হয়ে খেলার জন্য যা যা করতে হবে সবকিছু তাদের সেই ক্রাইটেরিয়া বাফুফে থেকে হয়তো তারা পেয়ে গেলেও হয়তো পাবেন এবং সেখান থেকে হয়তো তারা বাংলাদেশের জার্সিতে খেলবেন বা খেলানোর একটা চেষ্টা বাফুফে সবসময় করে যাবে। কারণ এই মুহূর্তে আপনি যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশে ফুটবলের একটা জাগরণ নতুন করে তৈরি হয়েছে এবং হামজা চৌধুরী যখন আসছেন এরপরে কিন্তু প্রবাসী ফুটবলার যারা আছে অনেকেই নড়ে চড়ে বসেছেন এবং হামজা চৌধুরীর যে ক্লাস সেই ক্লাস অনুযায়ী কিন্তু অনেক যে প্রবাসী ফুটবলার রয়েছে তারা কিন্তু আশায় বুক বেঁধে আছে যে বাংলাদেশের জাতীয় দলের জার্সিটা যদি তারা গায়ে জড়িয়ে খেলতে পারে তাহলে কিন্তু তাদের একটা স্বপ্ন পূরণ হতে পারে। এবং একটা সময় কিন্তু আমরা প্রবাসী ফুটবলার অনেক খুঁজতাম, কিন্তু কেউ আসার সাহসটা পেত না। কিন্তু হামজা চৌধুরী যখন আসছে, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের একজন প্লেয়ার এবং তার মধ্যে একটা প্লেয়ার যখন বাংলাদেশের জার্সিতে বাংলাদেশের হয়ে খেলবে, তখন অন্য অন্য যে প্রবাসী ফুটবলার রয়েছে যারা এতদিন পর্যন্ত কনফিউশনে ভুগেছেন, সো তাদের পক্ষ থেকে ডিসিশন নেওয়াটা অনেক বেশি ইজি হয়ে গেছে। এবং এরই ধারাবাহিকতায় সামিত সোম তিনি আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচ এশিয়ান কাপ বাছাই পর্বে, সেই ম্যাচে সামিত সোমকে হয়তো পেলেও পেতে পারে, কারণ অলরেডি তার যে জন্ম নিবন্ধন সেটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং জন্ম নিবন্ধন হয়তো তার হয়ে গেছে এবং তার বাবা মার যে একটা জন্ম নিবন্ধন সেটাও হয়ে গেছে। এখন তিনি বাংলাদেশ হাই কমিশনে যাবেন এবং সেখানে গিয়ে যে আনুষঙ্গিক কাজগুলো রয়েছে সেই কাজগুলো শেষ করে তিনি হয়তো পাসপোর্টটাও পেয়ে যাবেন। সো এই যে সামিত সোমের ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে এবং তার সাথে বাফুফের একটা ভালো যোগাযোগ এই মুহূর্তে রয়েছে। কিন্তু কিউবা মিচেলের কথা যদি আমি বলি, তাহলে কিউবা মিচেলের সাথে এখন পর্যন্ত বাফুফের কিন্তু কোনো ধরনের যোগাযোগ হয়নি। সো যারা প্রবাসী সাংবাদিক রয়েছে তাদের প্রথম কাজ হবে এখন কিউবা মিচেলের সাথে বাফুফের একটা যোগাযোগ করিয়ে দেওয়া। এবং আপনি যদি কিউবা মিচেলের কথা চিন্তা করে দেখেন তাহলে তিনি কিন্তু আরও দুইটা দেশে খেলার একটা সুযোগ পাবে, সেটা আমি ভিডিও শুরুতে বলেছি। এর মধ্যে তার বাবা হচ্ছে জামাইকান, চাইলে তিনি জামাইকার হয়ে খেলতে পারবে। আবার তার মা হচ্ছে বাংলাদেশি, তিনি চাইলে বাংলাদেশের হয়ে খেলতে পারবে। আবার তিনি যদি খুব ভালো football খেলতে পারে বা ইংল্যান্ডের যে ফুটবলের যে একটা সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে যদি তিনি ঢুকতে পারে, তাহলে কিন্তু তিনি ইংল্যান্ডের জাতীয় দলে খেলার একটা সম্ভাবনা তার কিন্তু থাকে। এবং এখন পর্যন্ত যতগুলো প্রবাসী ফুটবলার বাংলাদেশে আসছেন এর মধ্যে জামাল ভুঁইয়া, তারিক কাজী, সেখানে হামজা চৌধুরী বা ফাহিমুল ইসলাম বা সামিত সোমের কথা যদি আমি বলি, তাহলে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু যে দেশে তারা বড় হয়েছে সেই দেশের জাতীয় দলে খেলার একটা সুযোগ তারা খুঁজেছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়তো তাদের সেই সুযোগটা হয়নি। অ্যান্ড এরপরে হচ্ছে তারা সেকেন্ড অপশন হিসেবে বাংলাদেশকে চুজ করে নিয়েছে। যেমনটা হামজা চৌধুরী তিনি অনেকবারই বলেছেন যে তার ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে ইংল্যান্ডের জাতীয় দলে খেলা এবং তিনি ইংল্যান্ডের আন্ডার 21 তিনি খেলেছেন। এবং এরপরে যখন তিনি ইংল্যান্ডের যে একটা রাডার রয়েছে, যে ইউথ ফুটবলের রাডার, সেই রাডারের বাইরে যখন তিনি চলে গেছেন এবং তার কাছে যখন মনে হয়েছে তিনি ইংল্যান্ডের জাতীয় দলে খেলার সম্ভাবনা হারিয়ে ফেলেছেন বা তার সম্ভাবনা নাই বললেই চলে, ঠিক তখনই তিনি কিন্তু ডিসিশন নিয়েছেন যে তিনি বাংলাদেশের হয়ে বাংলাদেশ football খেলবে। সো এই যে তাদের বাংলাদেশের হয়ে football খেলার একটা ডিসিশন এবং হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন, এরপরে মূলত বাকি যে প্রবাসী ফুটবলার রয়েছে তাদের কিন্তু একটা ভরসার জায়গা তৈরি হয়েছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের একজন প্লেয়ার তিনি বাংলাদেশের হয়ে খেলবে। সো এখানকার ইনফ্রাস্ট্রাকচার যা আছে এটা নিয়ে তারা হয়তো সন্তুষ্ট, that's why Hamza Chowdhury সেখানে খেলতে যাচ্ছেন। এরপরে মূলত প্রবাসী ফুটবলার আরও যারা রয়েছে সবাই মোটামুটি এখন অনেক বেশি, মানে যারা কনফিউশনে ছিল তারা কিন্তু অনেকটা শিওর হয়ে গেছে যে বাংলাদেশের football ইনফ্রাস্ট্রাকচার হয়তো ভালো, that's why Hamza Chowdhury গিয়েছে, সো আমাদেরকে এখন ট্রাই করতে হবে। এবং এরই জায়গা হিসেবে, সো এরই ধারাবাহিকতায় আমরা ফাহমিদুল ইসলাম, সামিত সোম এবং কিউবা মিচেলের কথা অনেক শুনতে পাচ্ছি। এবং ইউরোপে মোটামুটি আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে অলমোস্ট 40-এর বা 50-এর বেশি প্রবাসী ফুটবলার রয়েছে যারা হচ্ছে এই মুহূর্তে বিভিন্ন লিগে খেলছে, বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন টায়ারে তারা খেলছেন। সো এই যে প্রবাসী ফুটবলাররা সবাই যদি বাংলাদেশে এসে ট্রায়াল দেন এবং এরপরে সবাই যদি মোটামুটি ভালো একটা পজিশন মেক করে তারা যদি বাংলাদেশ জাতীয় দলের যে একটা স্কোয়াড, সেই স্কোয়াডে যদি জায়গা ধরে নিতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ হয়তো আগামী কয়েক বছরের মধ্যে অনেক ভালো একটা দলে পরিণত হবে। এবং একই সাথে আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে কিউবা মিচেল, সো কিউবা মিচেলের ব্যাপারে এখন সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে যে বাফুফে চেষ্টা করছে তার সাথে যোগাযোগ করার জন্য এবং তার মতামত কি সেটা জানার জন্য। এবং অলরেডি অনেক সাংবাদিকের থ্রুতে আমরা জানতে পেরেছি যে কিউবা মিচেলের সাথে অনেক বাংলাদেশি সাংবাদিক কথাবার্তা বলেছেন এবং তিনি যেটা বলেছেন, কিউবা মিচেল যেটা বলেছেন যে তিনি বাংলাদেশি ফ্যানদের যে ভালোবাসা সেটা দেখে তিনি অনেক বেশি খুশি হয়েছেন এবং সেটা তিনি ভেবে দেখবেন। সো এখন শিওরলি বলা যাচ্ছে না যে কিউবা মিচেল আদৌ বাংলাদেশের হয়ে খেলবে কিনা, কারণ যেহেতু তিনি মাত্র সান্ডারল্যান্ড আন্ডার 21-এ খেলছেন এবং সেখানে তিনি লাস্ট সর্বশেষ তিনি সান্ডারল্যান্ডের বিপক্ষে সর্বশেষ তিনি অ্যাস্টন ভিলা আন্ডার 21-এর সাথে যে ম্যাচটা খেলেছেন সেখানে 2-2 গোলে ড্র করেছে তার দল। এবং একই সাথে হচ্ছে তার প্রথম টার্গেট হয়তো থাকবে ইংল্যান্ডের জাতীয় দলে খেলার জন্য এবং দ্বিতীয় যে টার্গেটগুলো বা তৃতীয় টার্গেট সেটা অবভিয়াসলি তার বাবা যদি তাকে মানে ওইরকম ফোর্স করে তাহলে তো তিনি বাবার দেশ জামাইকার হয়ে খেলবে। আবার তার মা যদি তাকে ফোর্স করে বা তিনি যেটা ভালো মনে করবেন সেই দেশেই হয়তো খেলবেন। বাট এখন সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে যে সাংবাদিকরা বা যার মাধ্যমে হচ্ছে প্রবাসী ফুটবলাররা বাফুফের সাথে যোগাযোগ করবে সে একটা মাধ্যম তৈরি করে এবং যখন মাধ্যমটা তৈরি হয়ে যাবে ঠিক তখন বাফুফের উচিত সেই প্লেয়ারের সাথে একদম খুবই কাছে গিয়ে তার সাথে আলোচনা করা এবং খুবই খোলামেলা আলোচনা করা এবং তারপরে ওইসব প্লেয়ারের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে হয়তো বাংলাদেশের জার্সিতে খেলার একটা প্রস্তাবনা দেয়া। এর আগে হয়তো আমরা যত কথা বলি না কেন অ্যাজ এ ফ্যান হিসেবে বা আপনি যদি বাংলাদেশের ফেসবুক পেজগুলোতে দেখেন বা অনেক গ্রুপে দেখবেন যে এইসব প্লেয়ার নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু আদতে যেটা সত্যি নিউজ সেটা হচ্ছে কিউবা মিচেলের সাথে এখন পর্যন্ত বাফুফের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি এবং কিউবা মিচেলও এখন পর্যন্ত বাফুফের সাথে ওইভাবে কানেকশনটা তৈরি করতে পারেনি। সো সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে আগে কিউবা মিচেলকে বাফুফের সাথে কথা বলতে হবে এবং বাফুফের পক্ষ থেকে তাকে প্রস্তাব দিতে হবে, এরপর হয়তো আমরা পজিটিভ কোনো নিউজ দেখতে পারি। তবে একটা নিউজ ভালো, সেটা হচ্ছে সামিত সোম অলরেডি তিনি তার যে কাজ সেই কাজগুলো সেরে ফেলেছেন। সো এখন দেখা যাক যে আগামী জুনে সামিত সোম আসবে এবং কিউবা মিচেলকে নিয়ে হয়তো বাংলাদেশ ভাবছে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।